আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আজকে আমরা জানব আল্লাহ কেন বিড়াল সৃষ্টি করেছেন, ইসলাম কি বলে বিড়াল সম্পর্কে। বিড়াল একটি ছোট্ট শান্ত প্রাণী, কিন্তু আপনি কি জানেন ইসলামে এই প্রাণীটি রয়েছে এক বিশেষ মর্যাদা। আল্লাহ কেন বিড়াল সৃষ্টি করেছেন, হাদিসে কি বলা হয়েছে বিড়াল সম্পর্কে, আজকের এই ভিডিওতে জানবেন সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলো যা অনেকেই জানেন না। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। আল্লাহ তাআলা বলেন, আমি আকাশমণ্ডলী, পৃথিবী এবং এর মধ্যবর্তী কিছুই অনর্থক সৃষ্টি করিনি। প্রতিটি সৃষ্টির রয়েছে নির্দিষ্ট উদ্দেশ্য, বিড়ালও এর ব্যতিক্রম নয়। আল্লাহ পৃথিবীর ভারসাম্য রক্ষা ও মানুষের উপকারের জন্য বিভিন্ন প্রাণী সৃষ্টি করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও বিড়ালের সম্পর্ক কেমন ছিল? এক সাহাবীর নামই ছিল আবু হুরাইরা, যার অর্থ বিড়ালের বাবা, কারণ তিনি সবসময় তার সঙ্গী বিড়াল নিয়ে থাকতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এই নাম দিয়েছিলেন বিড়ালের প্রতি তার মমতা দেখে। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের জন্য দাঁড়ালেন। তার জামায় এক বিড়াল ঘুমিয়েছিল। তিনি জামার যে অংশ বিড়াল ঘুমিয়েছিল সেটা কেটে দিলেন, কিন্তু বিড়ালকে বিরক্ত করেননি। এ ঘটনা প্রমাণ করে যে বিড়ালের প্রতি রাসূলের দয়া, ভালোবাসা এবং সম্মান কেমন ছিল। বিড়ালকে কষ্ট দিলে যে শাস্তি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক নারী একটি বিড়ালকে আটকে রেখেছিল, না তাকে খেতে দিয়েছিল না ছেড়ে দিয়েছিল, ফলে সেই নারী জাহান্নামে গিয়েছিল। অর্থাৎ শুধু একটা প্রাণীর প্রতি অবিচারের কারণেও মানুষ জাহান্নামে যেতে পারে। ইসলামে বিড়ালের বৈশিষ্ট্য ও সম্মান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিড়াল নাপাক নয়। বিড়াল ঘরের খাবার থেকে খেলাধুলা, এমনকি আমাদের নামাজের জায়গায়ও আসতে পারে, তবে তা অশুদ্ধ করে না। এ কারণে ইসলামে বিড়ালকে পবিত্র প্রাণী বলা হয়। বিড়াল পোষার উপকারিতা: ঘরের ইঁদুর, তেলাপোকা ও অন্যান্য পোকামাকড় কমায়, মানসিক চাপ ও একাকিত্ব কমায়। অনেক গবেষণায় দেখা গেছে বিড়াল পোষা মানুষদের হার্ট অ্যাটাক ও ডিপ্রেশন কমায়। ইবনে তাইমিয়া ও অন্যান্য ইসলামিক স্কলাররা বলেছেন, বিড়াল হচ্ছে সেই প্রাণী যাকে আল্লাহ মানুষের সঙ্গী হিসাবে সৃষ্টি করেছেন। ইমাম মালিক, ইমাম নওয়াবী রাদিয়াল্লাহু মতো বহু উলামায়ে কেরামও বিড়ালকে সম্মান দেখাতে বলেছেন। বিড়ালকে কিভাবে আচরণ করব আমরা? খেতে দিতে হবে, মারধর করা যাবে না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, নির্যাতন করলে গুনাহ হবে। আল্লাহ তাআলা যেটি সৃষ্টি করেছেন তারই পিছনে রয়েছে হিকমত, জ্ঞান ও উদ্দেশ্য। বিড়াল ছোট প্রাণী হলেও ইসলামে তার আছে বিশেষ সম্মান। তাই আমরা যেন এই প্রাণীটির সঙ্গে সদ্ব্যবহার করি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়া থেকে শিক্ষা গ্রহণ করি। প্রিয় দিনী ভাই ও বোনেরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।